Hi hello what's up guys, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে দেখব কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির চারপাশের ভিউ। আমরা দেখব মাজার, তিনার কূপ এবং বড় ড্যাগ এবং তার মাজারের চারপাশ। তো গাইস, আমরা চলে আসলাম কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজারের গেটে। এটা হলো কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজারের মূল গেট। আমরা ঢুকতেছি মাজারে। তারপর আমরা সর্বপ্রথম অজু করে নিলাম, কারণ আমরা সর্বপ্রথম মাজার জিয়ারত করব। মাজার জিয়ারত করার পরে তারপর আমরা অন্যান্য জায়গা ঘুরব। তো গাইস, আমরা সবাই একে একে অজু করতেছি, আপনারা দেখতেই পারতেছেন। তো গাইস, আমরা অজু প্রায় শেষের দিকে, আমরা অজু শেষ করে আমরা চলে যাচ্ছি মাজার জিয়ারতের উদ্দেশ্যে। আমরা সকলে মাজারের দিকে রওনা হলাম। আমরা আগে মাজার জিয়ারত করব, তারপরে আপনাদেরকে দেখাবো অন্যান্য মাজারের ভিউগুলো। আমরা সকলে যাচ্ছি মাজারের দিকে। এই তো আমরা সকলে মাত্র মাজারের দিকে ঢুকতেছি। যদিও মাজারের ভিতর ভিডিও করা নিষিদ্ধ, তারপরে আমরা অনেক কষ্টে ভিডিও করলাম। তো আগে আমরা দেখব মাজারের ভিতরের ভিউগুলা, যে আসলে মাজারটা কেমন। গাইস, এটা হলো হজরত কল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহির মাজার। যে ভিতরে ভিতরে আপনারা একজন, দুজন, তিনজন, তার বেশি মানুষ ঢুকতে দেয় না। আমাদের অন্যান্য সঙ্গীগুলা বাইরে আছে। আমি আর আমার বড় ভাই আমরা মাজারের ভেতরে ঢুকলাম। মাজারের ভেতরের এই ভিডিওটা আমরা অনেক কষ্টে ভিডিওটা করছি, কারণ মাজারের ভেতরের ভিডিওগুলা এত সহজে কাউকে দেখায় না। আমরা জিয়ারত করা শুরু করলাম মাজার। দেখতে পারতেছেন গাইস, এই দেখেন, এই আমাদের যে সঙ্গীগুলো আছে তারা মাজারের বাহিরে আছে, আমরা ভিতরে আছি। আমরা মাজার জিয়ারত করতেছি আমরা সকলে। এই এটা হলো গাইস যে কাল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজারের ঘাট, যেই বড় ঘাটটা আছে, নদীটা আছে, নদীর ঘাট। এখান দিয়ে আষাঢ় মাসে অনেক পানি থাকে। পানির সময় গেলে আপনারা দেখবেন যে বিভিন্ন নৌকা চলাচল করে। গাইস, তারপরে আমরা দেখব যে কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজারের সে ঐতিহ্যবাহী ড্যাগ, বড় ড্যাগ, যেই ড্যাগটা দেখার জন্য অনেকেই আগ্রহী থাকে। এটা হলো সেই ঐতিহ্যবাহী ড্যাগ।
গাইস, বিশেষ করে এই ডেকটা আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে আমরা আছে আরও কূপ আছে, এরপর মাজারের যে এরিয়াগুলা আমরা সব কিছু আস্তে আস্তে তুলে ধরবো। তো গাইস, এবার আমরা যাব মাজারের সেই ঐতিহ্যবাহী কূপ, যেই কূপটা ছিল, এখন এটা অনেক নোংরা করে ফেলছে, কিন্তু ওই কূপটা আমরা দেখব, যে কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজারের কূপ। কারণ কূপ কিন্তু আমরা সকলে দেখি না, এটা বিভিন্ন বড় বড় ভালো ভালো মানে অলি আল্লাহর মাজারেই দেখা যায় এই কূপ। আর এটা হলো সেই ঐতিহ্যবাহী কূপ। তো গাইজ, এটা হলো মাজারের এরিয়া, এটা হলো মাজারটা। এই যে আপনারা দেখতেছেন, এটা হলো কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার, মূল মাজারটা হলো এটা। এটা হলো মাজারের চারপাশের ভিউ। আমার কাছে অনেক ভালো লাগে কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার। এটা হলো মাজারের চারপাশ এরিয়া। এইদিকে মসজিদটা আছে, যদিও মসজিদটা পুরোপুরি ভিউ করতে পারলাম না। আর এটা হলো সেই মাজারের মার্কেট, কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজারের মার্কেট। আমরা মার্কেট ঘুরলাম, আমরা বিভিন্ন দোকানে যাব। আর আপনারা বিশেষ করে দোকানে গেলে এখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, 99 টাকার দামের অনেক জিনিস আছে, আপনারা কিনতে পারেন।
চাপো চাপো করে চলে আসেন, কেনাকাটা করে 99 টাকায় পুরো সংসার।
তো এটা হলো সে আমরা যে একটা দোকানে ঢুকলাম, অনেক রকম মালপত্র আছে।
আসেন 99 টাকায়
তো গাইস,
99 টাকা।
তো গাইস, এবার আমাদের বাড়ি ফেরার পালা। এখন আমরা বাড়িতে চলে আসবো। আপনারা বাসে করে যেতে পারেন, আবার ট্রেনে করে যেতে পারেন। যেহেতু আমরা কুমিল্লা থেকে গেছি, তার জন্য আমরা ট্রেনে করেই গিয়েছিলাম। তো আরও অনেক ঘোরার জায়গা আছে যেগুলো আমরা সম্পূর্ণভাবে ভিডিওতে দেখাতে পারলাম না। যদি পরবর্তীতে আবার কেল্লা আমরা যাই, তাহলে আপনাদেরকে আরও অনেকগুলা কোথা থেকে কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজারের কল্লা উদ্ধার করা হয়েছে, ওই জায়গাটা সহ আপনাদেরকে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।